وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। মানুষের জন্য আল্লাহ তাআলার ইবাদত করা যেমনই ভাবে মৃত্যুর আগ পর্যন্ত ফরজ, ঠিক তেমনই ভাবে মানুষের জন্য মৃত্যুর আগ পর্যন্ত মা বাবার খেদমত করা ফরজ। নামাজ যেমনই ভাবে ফরজ, মা বাবার খেদমত করা ফরজ। রোজা রাখা যেমনই ভাবে ফরজ, মা বাবার খেদমত করা ফরজ। হজ করা যেমনই ভাবে ফরজ, মা বাবার খেদমত করা ফরজ। আল্লাহ তাআলার কাছে আল্লাহর রসুলের সাথে সাক্ষাৎ করার চেয়েও মায়ের খেদমত করার দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। এই কারণেই তো ওয়াইসুল করেনি নবীর যুগে কালিমা পড়ে মুসলমান হয়েছে, কিন্তু মা অসুস্থ, আল্লাহর রসুলের সাথে সাক্ষাৎ করতে পারে নাই। ওয়াইসুল করেনি আল্লাহর রসুলের কাছে চিঠি পাঠায়, ইয়া রসুলাল্লাহ, কালিমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু আমার মা অসুস্থ, যার কারণে আপনার সাথে সাক্ষাৎ করতে পারি নাই। ইয়া রসুলাল্লাহ, আপনার সাথে সাক্ষাৎ করতে মন চায়, দেখা করতে মন চায়। আল্লাহর রসুল ওয়াইসুল করনীকে চিঠি পাঠায়, ওয়াইস রে, আমার সাথে তোর সাক্ষাৎ করার দরকার নাই, ও ওয়াইস, তুই তোর মায়ের খেদমত কর, মায়ের প্রস্রাব পায়খানা পরিষ্কার কর, মাকে খানা খাওয়া, মাকে গোসল করা, মায়ের কাছ থেকে দোয়া নে। ওয়াইসুল করেনি আল্লাহর রসুলের কাছ থেকে সংবাদ পাওয়ার পর ওয়াইসুল করেনি আবার আল্লাহর রসুলের কাছে চিঠি পাঠায়, ইয়া রসুলাল্লাহ, আপনার সাথে যুদ্ধ যেতে মন চায়, আপনার সাথে জিহাদে যেতে মন চায়, আমার শহীদ হতে মন চায়। আল্লাহর রসুল ওয়াইসুল করনীকে আবার চিঠি পাঠায়, ওয়াইস রে, যুদ্ধ যেতে হবে না, তুই তোর মায়ের খেদমত কর। মায়ের খেদমত করলে আল্লাহ তাআলা যুদ্ধে গেলে যে সওয়াব, ওই সওয়াবটুকু তোর আমলনামার মধ্যে দিয়ে দিবে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব উহুদের ময়দানে যুদ্ধ করতে করতে তার দান দান মোবারক শহীদ হয়ে যায়। ওয়াইসুল করনীর কাছে এই সংবাদ পৌঁছার পর ওয়াইসুল করনী নিজের মুখের সমস্ত দাঁতগুলো ভেঙে ফেলে। ওয়াইসুল করনী বলে, যেই দাঁত রসুলের মুখে নাই, ওই দাঁত আমার দরকার নাই। ওয়াইসুল করনী চিন্তায় পড়ে যায়, আল্লাহর রসুলের কোন দাঁতটা শহীদ হয়েছে, এই চিন্তা করে যেই দাঁতটা আল্লাহর রসুলের মুখে নাই, ওই দাঁতটা আমি ওয়াইসুল করনীর মুখে থাকবে, এটা হতে পারে না। এই কারণে ওয়াইসুল করনী চিন্তার মধ্যে পড়ে যায়, সন্দেহের মধ্যে পড়ে যায়, যার কারণে তার একটা একটা করে দাঁত, সমস্ত দাঁতগুলো সে ভেঙে ফেলে। এত বড় আশেক রাসূল ওয়াইসুল করনী, তারপরও আল্লাহর রসুল তাকে তার সাথে সাক্ষাৎ করার অনুমতি দেয় নাই, আল্লাহর রসুল যুদ্ধে যাওয়ার অনুমতি দেয় নাই। ওয়াইসুল করনী মায়ের খেদমত করার কারণে ওয়াইসুল করনী ঠকে নাই। ওয়াইসুল করনীর দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেড়ে গেছে। আল্লাহর রসুল ইন্তেকালের আগে হযরতে ওমরকে ডাক দিয়ে বলে, ওমর, আমার একটা আশেক পাগল আছে, নাম তার ওয়াইসুল করনী। ও ওমর, সে তার মায়ের খেদমত করার কারণে আমি রসুলের সাথে দেখা করতে পারে নাই। ও ওমর, আমি রসুলও মৃত্যুর আগে, ইন্তেকালের আগে আমার ওই আশেক, আমার ওই পাগলকে ভুলি নাই। ও ওমর, এই যে আমার গায়ের জুব্বাটা তোমার কাছে দিয়ে গেলাম, তুমি এই জুব্বাটা ওয়াইসুল করনীকে হাদিয়ে দিবা। ওয়াইসুল করনীর মায়ের ইন্তেকালের পর ওয়াইসুল করনী আমার রওজা জিয়ারত করতে আসবে, আমার কবরের পাশে দাঁড়াবে, আমার কবরের পাশে দাঁড়িয়ে সে আমাকে সালাম দিবে। ও ওমর, যখন ওয়াইসুল করনী আমার কবর জিয়ারত করতে আসবে, তুমি তাকে আমার পক্ষ থেকে সালাম দিবা এবং এই জুব্বাটা তাকে হাদিয়ে দিবা। আর ওমর, তুমি তোমার নিজের জন্য ওয়াইসুল করনীর কাছ থেকে দোয়া নিবা। ও ওমর, এবং ওয়াইসুল করনীকে বলবা আমার গুনাহগার সমস্ত উম্মতের জন্য যেন দোয়া করে, কারণ ওয়াইসুল করনী মায়ের খেদমত করার কারণে ওয়াইসুল করনীর জবান আল্লাহ তাআলার কাছে এত দামি হয়ে গেছে। ওয়াইসুল করনীর জবান থেকে যেই কথা বের হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কথাটুকু সাথে সাথে কবুল করে নেয়। আল্লাহু আকবার। ওয়াইসুল করনী মায়ের খেদমত করার কারণে ওয়াইসুল করনীর জবানের দাম আল্লাহ তাআলার কাছে এত বেড়ে গেছে, ওয়াইসুল করনীর জবান থেকে যেই কথাটুকু বের হয় আল্লাহ তাআলা সাথে সাথে ওই কথাটুকু কবুল করে নেয়। আল্লাহু আকবার। মুহতারম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা বাবাকে এমন একটা শান, এমন একটা মর্যাদা দান করেছে, মৃত্যুর আগ পর্যন্ত যেমনই ভাবে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, ঠিক তেমনই ভাবে মৃত্যুর আগ পর্যন্ত মা বাবার খেদমত করতে হবে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইবাদতের কথা এবং মা বাবার খেদমতের কথা একে আয়াতে উল্লেখ করেছে। কারণ মা বাবা যদি কাফের হয় তারপরও মা বাবার খেদমত করা সন্তানের জন্য ফরজ। মা বাবা যদি ফাসিক হয় তারপরও মা বাবার খেদমত করা সন্তানের জন্য ফরজ। ওয়া ইন যালামা, মা বাবা যদি জালেম হয়, সন্তানের উপরে যদি মা বাবা জুলুম করে তারপরও মা বাবার খেদমত করা সন্তানের জন্য ফরজ। মা বাবা যদি পাগল হয় তারপরও মা বাবার খেদমত করা সন্তানের জন্য ফরজ। কারণ কাফের মা বাবা যদি মা বাবা কাফের হয়, যদি মা বাবা ফাসিক হয়, যদি মা বাবা পাগল হয়, তারপরও এই মা বাবা তোমাকে জন্ম দিয়েছে। কাফের মা বাবার দোয়া, ফাসিক মা বাবার দোয়া, গুনাহগার মা বাবার দোয়া সন্তানের জন্য এক পাওয়ারফুল দোয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নাই যে পীরের দোয়া কবুল হবে, এমন কোন গ্যারান্টি আল্লাহ তাআলা দেন নাই। ওলির দোয়া কবুল হবে এমন কোন গ্যারান্টি আল্লাহ তাআলা দেন নাই। মক্কার ইমামের দোয়া কবুল হবে এমন কোন গ্যারান্টি আল্লাহ তাআলা দেন নাই। মদিনার ইমামের দোয়া কবুল হবে এমন কোন গ্যারান্টি আল্লাহ তাআলা দেন নাই। কিন্তু আল্লাহর হাবিব সরওয়ার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে, যেই মা বাবা তার সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলার কাছে হাত তোলার সাথে সাথে আল্লাহ তাআলা ওই মা বাবার দোয়া সাথে সাথে কবুল করে নেয়। এই কারণে মা বাবার খেদমত করতে হবে, মা বাবার কাছ থেকে দোয়া নিতে হবে। মা বাবা সন্তানের জন্য আল্লাহ তাআলার আদালতে হাত তুলবে আর সাথে সাথে আল্লাহ তাআলা ওই মা বাবার দোয়াগুলো কবুল করে নিবে। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের অন্তরে এত পরিমাণ ভালোবাসা দান করেছে, বাবার চেয়েও শতগুণ বেশি ভালোবাসা আল্লাহ তাআলার দান। কিন্তু মায়ের অন্তরে সন্তানের প্রতি ভালোবাসা, এটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। মায়ের অন্তরে ভালোবাসা সীমাহীন থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সমস্ত মাদেরকে মৃত্যু সন্তান দাফন করতে নিষেধ করেছে। যদি কোনো সন্তান মা বাবা রেখে মারা যায়, তাহলে আল্লাহর রসুল বলে বাবা যেন ওই মৃত সন্তানকে গোসল করায়, বাবা যেন মৃত সন্তানের গায়ের মধ্যে কাফনের কাপড় পরায়, বাবা যেন সন্তানের লাশ নিয়ে কবরে নামে, বাবা যেন সন্তানকে দাফন করে, বাবা যেন নিজের হাতে সন্তানের বুকের উপরে মাটি চাপা দেয়। মাকে বলে নাই এই কাজটুকু করতে, কারণ সরওয়ার দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহর সন্তান যখন ইন্তেকাল করে, আল্লাহর রসুল তার নিজের সন্তানের লাশ নিয়ে নিজে কবরে নেমেছে, নিজের সন্তানের লাশ নিজে দাফন করেছে, নিজের সন্তানের বুকের উপরে নিজে মাটি চাপা দিয়েছে। পৃথিবীর কোনো মাকে এই কাজ করতে বলে নাই। মায়ের জন্য কবরস্থানে যাওয়া নিষেধ করে দিয়েছে, মায়ের জন্য সন্তানের লাশ নিয়ে কবরে নামা হারাম। কারণ মা এবং বাবার ভালোবাসার মধ্যে আকাশ জমিন তফাৎ রয়েছে। বাবা তো সন্তানের লাশ কবরের মধ্যে রেখে বাবা কবরের দুই পাশে হাত দিয়ে কবরের উপরে উঠে যায়, কিন্তু যদি কোনো মা তার মৃত সন্তানের লাশ নিয়ে কবরের ভিতরে নামে, কোন মায়ের এই সাধ্য নাই সন্তানের লাশ কবরের মধ্যে রেখে ওই মা কবরের উপরে উঠবে, বরং মা নিজেও ওই সন্তানের লাশের সাথে শুয়ে যাবে, সন্তানের কবরের মধ্যে দাঁড়িয়ে মায়ের মৃত্যু হয়ে যাবে। আল্লাহ তাআলা এই পরিমাণ ভালোবাসা মায়ের অন্তরের মধ্যে দিয়েছে। এই কারণেই তো দেখা যায় যে বাবা সন্তানকে ত্যায্য পুত্র করে দেয়, কিন্তু মা সন্তানকে রাতের বেলা ডেকে খাবার দেয়। বাবা সন্তানের সাথে রাগ করে, কিন্তু মা রাগ করে না, মা আবার কথা বলে। বাবা সন্তানের সাথে দীর্ঘদিন রাগ করে থাকে, কিন্তু মা একটা দিন সন্তানের সাথে রাগ করে থাকতে পারে না। মুহতারম হাজিরিন, মায়ের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরিমাণ প্রেম আর ভালোবাসা দান করেছে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ হলো, মৃত্যুর আগ পর্যন্ত তুমি তোমার মা এবং বাবার খেদমত করতে হবে। মুহতারম হাজিরিন, মা কত বড় নিয়ামত, হারিয়ে গেলে বোঝা যায়। বাবা কত বড় নিয়ামত, হারিয়ে গেলে বোঝা যায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মায়ের জন্য, নিজের বাবার জন্য কান্না করেছে।
সরোয়ারে দো আলম একবার যার যার হয়ে কান্না করতেছে। সাহাবাই কারাম জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, কাঁদতেছেন কেন? আপনার চোখের মধ্যে পানি কেন? আল্লাহর রসুল বলে, সাহাবীরা রে, জন্মের আগে আমি আমার বাবাকে হারিয়ে ফেলেছি, আর জন্মের পরে ছোটবেলায় আমি আমার মাকে হারিয়ে ফেলেছি। ও সাহাবাই কারাম, আমার মায়ের কথা বাবার কথা মনে পড়েছে। আজকে যদি আমার মা জীবিত থাকতো তাহলে আমি আমার মায়ের খেদমত করতাম, আমি আমার মাকে নিজের হাতে খানা খাওয়াইতাম, আমি আমার মায়ের কাপড় ধুয়ে দিতাম। আমি যদি নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকতাম আর এমন সময় যদি আমার মা ডাক দিত, ইয়া মুহাম্মদ আইনা আনতা মুহাম্মদ, ও মুহাম্মদ তুমি কোথায়? আমি মুহাম্মদ নামাজ ছেড়ে আমার মায়ের ডাকে সাড়া দিতাম। আল্লাহু আকবার। ও সাহাবাই কেরাম, এই জন্য আমি রসুল কান্না করতেছি, আমার মা আজকে জীবিত নাই। আমার মা যদি জীবিত থাকতো তাহলে আমি আমার মায়ের খেদমত করতাম। আল্লাহর রসুল এইভাবে তার মা এবং বাবার জন্য যারা যারা হয়ে তিনি কান্না করেছে। এমন অনেক সন্তান আছে যাদের মা নাই, এমন অনেক সন্তান আছে যাদের বাবা নাই, এমন অনেক সন্তান আছে যারা মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে। তারা জানে মা কত বড় নিয়ামত, তারা জানে বাবা কত বড় নিয়ামত। এই কারণে যাদের মা দুনিয়াতে বেঁচে আছে, যাদের মা দুনিয়াতে বেঁচে আছে, যাদের বাবা দুনিয়াতে বেঁচে আছে, তোমরা তোমাদের মায়ের খেদমত করো, বাবার খেদমত করো, মায়ের খেদমত করে করে দোয়া নাও। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। এই দুনিয়ার সন্তানেরা শুনে নাও, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। যদি মা বাবাকে খেদমত করে সন্তুষ্ট করতে পারো তাহলে আল্লাহর জান্নাতে তুমি চলে যাবে। আর যদি মা বাবার মনে কষ্ট দাও তাহলে আল্লাহর জাহান্নামের মধ্যে তোমার স্থান হয়ে যাবে। এই কারণে মা বাবার খেদমত করা প্রত্যেকটা সন্তানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছে।
এক সাহাবী এসে আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? আল্লাহর রসুল বলে, উম্মুকা, এই সাহাবী, তুমি তোমার মায়ের খেদমত করবা। ওই সাহাবী আবার জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, এরপর কার খেদমত করব? আল্লাহর রসুল বলে, উম্মুকা, ও সাহাবাই কেরাম, তোমার মায়ের খেদমত করবা। ওই সাহাবী আবার জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, সুম্মা মান, তারপরে কার খেদমত করব? আল্লাহর রসুল বলে, উম্মুকা, তোমার মায়ের খেদমত করবা। ওই সাহাবী আবার জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, এরপর কার খেদমত করব? আল্লাহর রসুল বলেন, আবুকা, তুমি তোমার বাবার খেদমত করবা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার মায়ের খেদমতের কথা বলার পর বাবার খেদমত করার কথা বলেছে। কারণ মা এমন তিনটা কষ্ট করেছে, মা এমন তিনটা কষ্ট বেশি করেছে, যেই তিনটা কষ্টের সাথে বাবার কোনো সম্পৃক্ততা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই তিনটা কষ্টের কথা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সমস্ত মায়ের পক্ষ থেকে উকিল হইয়া সমস্ত সন্তানদেরকে জানিয়ে দিছে, ও সন্তানেরা, তোমার মা তোমাকে কষ্ট করে করে তোমাকে লালন পালন করেছে। ও সন্তানেরা, তোমার মা এমন বড় তিনটা কষ্ট করেছে। ও দুনিয়ার সন্তানেরা শুনে নাও, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে। তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা খেতে পারে নাই, হাঁটতে পারে নাই, ঘুমাইতে পারে নাই, মা কিছু খেলে বমি করে দিত। তুমি তোমার মায়ের গর্ভের মধ্যে থাকার কারণে তুমি তোমার মায়ের পেটের মধ্যে লাথি দিয়েছো, মায়ের পেটের মধ্যে আঘাত করেছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই তিন কষ্টের এক কষ্টের কথা পৃথিবীর সমস্ত সন্তানদেরকে শুনিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার সন্তানেরা শুনে নাও, তোমার মা দুই নম্বর কষ্ট করেছে, তোমার মা তোমাকে দুনিয়াতে জন্ম দিয়েছে। যেদিন তোমার মা তোমাকে প্রসব করেছে, তুমি যেদিন দুনিয়ার মধ্যে আগমন করেছো, তোমার মায়ের শরীর থেকে কলস কলস রক্ত বের হয়েছে, তোমার মা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে।
তোমার মা সবার কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছে, তোমার মা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, তারপরও তোমার জীবন চেয়েছে। যখন তুমি দুনিয়াতে আগমন করেছো, তোমার কান্নার আওয়াজ শুনে তোমার মায়ের হুঁশ ফিরে এসেছে। আল্লাহ তাআলা 3 নম্বর কষ্টের কথা বলে, ও সন্তানেরা শুনে নাও, তোমার মা তৃতীয় কষ্ট করেছে, তোমাকে দুধ পান করিয়েছে। তোমার মা তার বুকের রক্ত পানি করে তোমাকে দুধ পান করিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনটা কষ্টের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে দিয়েছে। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। ও সন্তানেরা সাবধান, এমন মায়ের সাথে কোনোদিন খারাপ আচরণ করবে না, এমন মাকে কোনোদিন কষ্ট দিবা না। মৃত্যুর আগ পর্যন্ত তুমি তোমার মায়ের খেদমত করে যাবা।